ভাবে কাদাও যেন।
তৃতীয় সংসারেও বিচ্ছেদ, হৃদয় খানের ব্যক্তিগত জীবন এবারও শিরোনামে। দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৃদয় খান আবারও তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় এসেছেন। একের পর এক বিবাহ ও বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় সংবাদ শিরোনামে থাকেন তিনি। আর এবারও তার তৃতীয় সংসার ভেঙে যাওয়ার খবর প্রকাশিত হয়েছে। হৃদয় খানের প্রথম বিয়ে হয়েছিল ২০১০ সালের শুরুতে পূর্ণিমা আক্তার নামে এক নারীকে, তবে মাত্র ৬ মাসের মধ্যে তাদের সম্পর্ক শেষ হয়ে যায়। এর কয়েক বছর পর ২০১৪ সালের আগস্টে তিনি আবার বিবাহ করেন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সুজানা জাফরকে, কিন্তু সেই সম্পর্কও টিকেনি। ২০১৫ সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর ২০১৭ সালের ১০ সেপ্টেম্বর হৃদয় আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হন Humayra নামের এক নারীর সাথে, কিন্তু সম্প্রতি জানা গেছে তাদের সম্পর্কও আর টেকেনি। পারিবারিক সূত্রে নিশ্চিত করা হয়েছে যে Humayra হৃদয় খানের থেকে ডিভোর্স নিয়েছেন। সূত্রটি জানিয়েছে, হৃদয়ের আচরণ ও জীবনযাপনের কারণে Humayra অতিষ্ঠ হয়ে তার সঙ্গে বিচ্ছেদ করার সিদ্ধান্ত নেন এবং ডিভোর্স লেটার পাঠান। যদিও এই বিষয়ে তাদের পারিবারিক সূত্র এবং হৃদয় খান তার পরিবারের পক্ষ থেকে বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন। সংবাদ মাধ্যমের সাথে যোগাযোগ করলে হৃদয় খান বলেন, এটা একটি সেন্সিটিভ বিষয়, তাই আপাতত এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, তবে অন্য কোনো বিষয় থাকলে বলুন। এদিকে হৃদয়ের বাবা সঙ্গীত পরিচালক রিপন খান এই বিষয়ে কথা বলতে অস্বীকার করেছেন এবং জানান তার পুত্রের সঙ্গে কোনো আলোচনা হয়নি। হৃদয় খানের এই ব্যক্তিগত জীবন নিয়ে এর আগে অনেকবার সমালোচনায় এসেছেন, আর এবারও তৃতীয় সংসার ভাঙন ফের শিরোনাম হয়ে দাঁড়ালো।